কি রে বাচ্চা, কোথায় যাচ্ছিস?
ওরে বাবা, কে আপনি? আর আপনার গায়ে তো রক্ত কেন বুড়িমা?
আমার গায়ে রক্ত কেন তোর জানা লাগবে না, এখন আগে তোর রক্ত তো খেয়ে নি।
এসব কি বলেন বুড়িমা, আপনি আমার রক্ত খাতে যাবেন কেন? আর মানুষ কি মানুষের রক্ত খায় নাকি? কিন্তু বুঝতে পারছি না আপনার গায়ে এত কাঁচা রক্ত কেন?
এ রক্ত আমার, শুধু আমার রক্ত না, আরো অনেক জন্তু জানোয়ারের রক্ত যাদেরকে আমি খেয়েছি।
ওরে বাবা রে, এর কথাবার্তা তো কিছু ঠিক লাগছে না, ভয়ও করছে। এখন আমি কি করি?
তোর কিছু করা লাগবে না, এখন আমি তোকে খেয়ে নি, তাহলে সব ঠিক হয়ে যাবে।
ওরে বাবা রে, এই ডাইনি তো আমাকে খেয়ে ফেলবে। কে আসো, আমাকে বাঁচাও, আমাকে মেরে ফেললো।
চুপ, চিৎকার করবি না, কেউ বাঁচাতে আসবে না তোকে। আর কেউ যদি আসে আমি তাকেও খেয়ে ফেলবো। এখন আয় দেখি, তোকে খেয়ে নি। আর এই গ্রামের যত অসৎ মানুষ আছে আমি সবাইকে খাবো, কাউকে ছাড়বো না।
আমাকে কেন মারবেন? আমি আপনার কি ক্ষতি করেছি? ছেড়ে দিন না আমাকে।
তুই কি করলি মানে? তুই একটা চোর, আর এই গ্রামের আমি সকল অসৎ মানুষকে খেয়ে ফেলবো, কাউকে ছাড়বো না। আগে তোর থেকে শুরু করি, তারপর বাকিদের দেখবো। এখন মরার জন্য প্রস্তুত হ।
ওরে বাবা রে, মেরে ফেললো রে।
হা।
কি রে, দেখ কি নৃশংসভাবে না মেরেছে। দেখে মনে হচ্ছে একটা পাউকেও টেনে ছিঁড়ে খেয়ে ফেলেছে। আরে ওকে এভাবে কে মারলো? গ্রামে যে কি হচ্ছে কিছুই বুঝে উঠতে পারছি না।
আমি কিছু বুঝে উঠতে পারছি না বাবা। সেদিন রাত্রে তুমি দেখেছো আমার ছাগলটাকে সেদিন টেনে হিঁচড়ে খেয়েছে, কি কষ্ট না হয়েছে আমার ছাগলটার।
এখন যে কি করা যায় ভাবছি, কোনো ওঝা কিংবা কোনো বাবা টাবাকে ডেকে নিয়ে এসে এখানে যদি তপস্যা করা যায় তাহলে হয়তো এখান থেকে এই অভিশাপটা দূর হতে পারে। এভাবে চলতে থাকলে তো আমাদের গ্রামটা পুরোপুরি শ্মশান হয়ে যাবে, তখন আমরা সকলেই মারা যাব একেবারে।
হ্যাঁ, তুমি ঠিকই বলেছো বাবা, তুমি বরং তাহলে তাই করো, গিয়ে কোনো সাধু বাবাকে খবরটা দাও। সে এসে যদি এখানে কোনো তপস্যা করে তাহলে হয়তো আমাদের গ্রামটা অভিশাপ থেকে মুক্ত হবে।
প্রায় চলে এসেছি, যাই গিয়ে সাধু বাবার কাছে সবটা খুলে বলি। এই যে সাধু বাবা,
কে রে মনুষ্য তুই? কি চাই তোর এখানে?
আগে আমি মদন, আমাদের গ্রামে একটা অভিশাপ ভর করেছে, সে সব মানুষকে খেয়ে ফেলছে। আজকেও একটা মানুষকে টেনে খেয়ে ফেলেছে একেবারে ছিঁড়ে।
হ্যাঁ বুঝতে পেরেছি রে, তাহলে চল তোদের এলাকায় আমাকে নিয়ে চল। তবে একটা কথা আছে, আমাকে কিন্তু মোটা অঙ্কের হাদিয়া দিতে হবে, তাহলেই তোদের এলাকা অভিশাপ মুক্ত হবে।
হ্যাঁ তা দেব, কিন্তু আপনাকে কিন্তু আমাদের এলাকা অভিশাপ মুক্ত করতে হবে।
হ্যাঁ তা তো অবশ্যই করব। তাহলে চল গিয়ে দেখি তোদের এলাকায় কোন পিশাচ ভর করেছে। তুই এখান থেকে যা, এখন আমি তপস্যা করব। আর আমার তপস্যা করার সময় কোনো মনুষ্য থাকলে আমার সমস্যা হবে, আর যদি পিশাচটাও চলে আসে তখন তোকে খেয়ে ফেলতে পারে।
হাই হাই, আমাদের কি সর্বনাশ হয়ে গেল! এভাবে চলতে থাকলে তো আমাদের গ্রামের সব মানুষ একেবারে খালি হয়ে যাবে। সাধু মশাইকেও মেরে ফেলেছে। এখন আমরা কি করব কিছুই তো বুঝে উঠতে পারছি না। মনে হচ্ছে এখন কালা বাবাকেই ডাকতে হবে। আজকেই কি যাবো কালা বাবার কাছে? গিয়ে কালা বাবাকে গিয়ে ডেকে আনি, উনি একমাত্র পারবেন আমাদের বিপদ থেকে উদ্ধার করতে।
এই যে কালা বাবা, শুনছেন? আমাদের গ্রামে একটা অভিশাপ ভর করেছে, সে সব মানুষকে ধরে একেবারে খেয়ে নিচ্ছে। আজকে একটা সাধু বাবাকেও খেয়ে ফেলেছে। আমরা তো খুব আতঙ্কে আছি, আমাদের একটু উদ্ধার করুন।
কে বলিস কি রে? তাহলে এই ব্যাপার। আচ্ছা ঠিক আছে, আমাকে তোর সঙ্গে নিয়ে চল তোর এলাকায়, তারপরে আমি দেখি কোন অভিশাপ তোর এলাকায় ভর করেছে, আর আমি থাকতে কে বা তোদের এলাকার মানুষকে মেরে ফেলছে। বিনা কারণে মানুষ মারা তো ভালো না। চল তাহলে। আমি এখন মন্ত্র পাঠ করব, আপনি এখানে চুপচাপ দাঁড়িয়ে থাকুন। আমি হলাম কালা বাবা, শাক সবজি খাই, বট গাছের ডাইনি তুই সামনে চলে আয়।
কিরে, আমাকে ডাকলি কেন? কিছু বলতে চাস বুঝি?
কিছু বলবো বটে আর কি, তুই এই এলাকার মানুষদেরকে শুধু শুধু কেন মারছিস? আর কি কারণে বা এই এলাকায় এসেছিস তুই?
আমার মনের কষ্ট তোদেরকে কিভাবে বোঝাবো রে? আমি যাদেরকে মেরেছি তারা ভালো মানুষ নয়, তারা খুব খারাপ। তাহলে শোন।
কিরে বুড়ি, শুনলাম তোর কাছে নাকি মালকড়ি ভালোই আছে। দে তাড়াতাড়ি সব কিছু বের করে দে, নইলে কিন্তু হাতে দেখতেই পারছিস একেবারে কুপিয়ে দেব।
ওরে বাবা, কে আপনি? আমার কাছে কোনো টাকা পয়সা নেই, আমাকে ছেড়ে দিন। স্বামী মরে যাওয়ার পরে যেটুকু টাকা ছিল সেগুলো দিয়ে কোনো রকম ভাবে খেয়ে পরে বাঁচি।
না, তোর তো সাহস কম না, আবার মুখে মুখে তর্ক করিস দেখি। দাঁড়া, তোর মজা এখনই দেখাচ্ছি আমি।
তাহলে তো শুনলি আমার সাথে কি কি ঘটেছিল।
হ্যাঁ, সবই বুঝতে পারলাম, কিন্তু এই সাধু বাবার দোষটা কোথায়? ও তো এখানে শুধু তপস্যা করতে এসেছিল, ওকেও মেরে দিলি।
ও কোনো সাধু বাবা নয় রে, ও সাধু সেজে সবার কাছ থেকে টাকা নেয়, আর আমি খারাপ মানুষকে সহ্য করতে পারি না, তাই ওকে মেরে ফেলেছি। আমার প্রতিশোধ আপাতত শেষ, এখন আমি চলে যাচ্ছি।